আজ waqf সম্পত্তি উনি নিয়ে নিলেন, সরকার নিয়ে নিলেন। এতে সংখ্যালঘু মানুষ আমরা খুব বিপাকে পড়ে গেলাম। আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা, ইসাল সব এবং গরিব অসহায় মানুষ, তাদের জন্য ওয়াকফে লিল্লাহ waqf জিনিস করে গেছেন। আমাদের বাপ দাদা ঠাকুর দাদা আমরাও করে যাচ্ছি। আর সেই সম্পদটাকে উনি পক্ষে না দাঁড়িয়ে কি বললেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে উনি কাজটা করলেন। কারণ উনি নিজেই বললেন তো, আমার চেয়ে খারাপ কেউ হবে না। আন্দোলনটা উনি বন্ধ করিয়ে দিলেন। কি বললেন?
না, উনি এটাও বলেছিলেন যে আন্দোলন করতে হলে দিল্লিতে করুন।
হ্যাঁ, উনি বন্ধ করিয়ে দিলেন। বন্ধ করে দিয়ে তো আবার বলছে আন্দোলন করতে দরকার দিল্লি যে করুন। দিল্লি যদি যে আমরা আন্দোলন করব, তাহলে ভোটটা ওনাকে দিল্লি যেয়ে দিতে বলেন না। উনি সংখ্যালঘু ভোটটা পশ্চিমবাংলা কেন নিচ্ছেন আমাদের কাছ থেকে? আমরা দিল্লি সরকার তারা দিতে পারতাম তো, তাই ইনাকে বসে আমাদের লাভ কী হলো?
মানে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার থেকে দিল্লি সরকারকে ভোট দেওয়া ভালো।
হ্যাঁ, তাই স্যার উনি যদি দিল্লি যে করতে বলেন ভোট, তাহলে এনাকে দিতে যাবো কেন আমরা? তাই দিল্লিকে দাও ভোট। তা দিল্লি থেকে সব কিছু হচ্ছে, যেমন এনার যে ক্ষমতা কিছু না থাকে, ইনি কাঠের পুতুল হয়, এনাকে ভোট কেন দেবে পশ্চিমবাংলার মানুষ? দিয়ে লাভ কি আছে?
না, আপনি বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করেছেন, বেইমানি করছেন।
পুরোপুরি পুরোপুরি বিশ্বাসঘাতকতা।
কেন কেন বলছেন এটা?
উনি বলেছিলেন আমি সম্পদ, ক্ষমতার সম্পদ ফিরিয়ে দেবো, একথা বলেছিলেন উনি। বলে সে সম্পদটা ফিরিয়ে দেওয়া দূরের কথা, উনি একটি আন্দোলন করতে মানা করছেন। আচ্ছা, এটা তো আমাদের সম্পদ, আন্দোলনটা আমরা তো করবো, অন্য কেউ তো করবে না। আজকে সেই সম্পদ আমাদের চলে গেল। আজকে চারিদিকে এই বামফ্রন্ট, এই তৃণমূল সরকারের নেতারা বিভিন্ন এলাকাতে, হ্যাঁ, তারা মানুষকে আন্দোলন করতে দেয়নি, বিভ্রান্ত করেছে।
মানে বিভ্রান্ত করেছে।
আজকে তারা কোথা? তারা চায়ের দোকান ঢুকে বসে আছে কেন? ঘরে ঢুকে বসে আছে কেন? তাদের নেতারা, তৃণমূল নেতারা মুখ খুলে নেই কেন? তার কত বড় দ্বিচারিতা, কত বড় সর্বনাশ সংখ্যালঘু মানুষ করেছে, মুসলমানদের ক্ষতি করেছে। এরাম ক্ষতি ভারত স্বাধীনের পর থেকে আজ অব্দি কোনো মুখ্যমন্ত্রী এরাম ক্ষতি করে না। সেই ক্ষতিটা করেছে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেব।
কি বলছেন আপনি? মানে
হ্যাঁ, রাইট, কারেক্ট বল দিচ্ছি আমি, চ্যালেঞ্জ করে বল দিচ্ছি। কি বুঝলেন? উনি ক্ষতি করেছে, উনি ধোঁকা মেরেছে মুসলমানদের ঘরে, উনি মুসলমান ধোঁকা মেরে কিছু দেয়নি মুসলমানদের ঘরে। কি বুঝলেন? বিশ্বাসঘাতক কাজ করেছে মুসলমানদের সঙ্গে।